আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সোমবার, এখন সাড়ে নটার মতো বাজে। আজকে দিনটা শুরু করেছি কাপড় ধোয়া দিয়ে। আমরা ছুটি থেকে এসেছি প্রায় অনেক দিনই হয়ে গেল, জানেন তো, এই কাপড় কাপড়গুলো আর ধোয়া হয়ে উঠছিল না। তাই আজকে রৌদ্রটা দেখে মনে হলো যে সব কাপড় একসাথে ধুয়ে যদি রোদে দিয়ে দেওয়া যায় তাহলে সেগুলো সব একসাথে ধোয়াও হয়ে গেল, আবার একসাথে শুকিয়েও যাবে। বেলকনিটা আমাদের একটু ছোট হওয়াতে সব কাপড় সেখানে একসাথে ধরে না। ছাদে এসে মনটা একটু খুশি হয়ে গেল। কেন বলুন তো? যে মেঘগুলো দেখতে পাচ্ছেন একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছে। এখন তো বর্ষাকাল, প্রায় সবসময় বৃষ্টি হচ্ছে। রাতে বৃষ্টি হচ্ছে তো দিনে রৌদ্র, দিনের বেলায় একটু রৌদ্র হচ্ছে, আবার একটু পরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখনই এক পশলা বৃষ্টি ঝমঝম করে চলে আসছে, আবার কিছুক্ষণ পরে দেখেন রৌদ্র উঠে যাচ্ছে। তাই এই মেঘগুলা দেখে চারপাশটায় এত ঝলমলে রোদ উঠছে, খোলা মেলা দেখে তো মনটা জুড়িয়ে যাচ্ছে আমার। মনটা এক নিমিষেই ভালো হয়ে যাচ্ছে। আর এ পাশটার দড়িটা উপরে হওয়াতে আমি সেটা হাতে পাচ্ছিলাম না, তাই ও আমাকে একটু সাহায্য করে দিল। এ পাশটা আমার হাত না যাওয়াতে এই কাপড়টা সে আমাকে মেলে দিল। কি সুন্দর লাগছে চারদিকটা দেখুন। আসলে কাজে ব্যস্ত থাকায় ছাদে আর আসা হয়ে ওঠে না, তাই আজকে যেহেতু এসেছি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো যে এখানে দাঁড় করিয়ে রাখে সেটা আমার আগে জানা ছিল না। আমরা ওই যে বাসা চেঞ্জ করি, ট্রাক, মিনি ট্রাক, বড় ট্রাক, সেগুলোই রাখা আর কি। আর এদিকে দেখেন পাশের ছাদে নয়নতারা ফুল ফুটেছে, ফুলগুলো গোলাপি আর গাছগুলো সবুজ, কি সুন্দর লাগছে, দারুণ। আবার এপাশের ছাদে দেখেন কলা গাছও লাগিয়ে রেখেছে। আর এই ছাদটা পুরোটাই গাছে ভর্তি, কি গাছ নেই এখানে, মনে হচ্ছে একটু ছোট্ট গ্রাম। গ্রামে যে যত গাছ থাকে অনেক বেশি সেরকম আর কি। আর বাকি যে কাপড়গুলো আমার ধুয়ে নিচে রাখা ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। কয়েকটা পাপোশ, মশারি আর বালিশগুলো এপাশে রোদ্রে দিয়ে দিয়ে দিয়েছি, কারণ বালিশগুলো না কদিন থেকে ঘাড় ব্যথা করছিল। তাই একটু মনে করলাম যে রোদ্রে দিয়ে তুলোগুলোকে আর একটু রৌদ্র লাগাই, তাহলে নরম হয়ে যাবে, হয়তো তুলোগুলো শক্ত হয়ে গেছে এজন্য ঘাড় ব্যথা করছে। জানেন তো, আমরা যখন এই বাসাটায় নতুন আসি, যখন অ্যাডভান্স করতে আসি, তখন আমি জিজ্ঞাসা করেছিলাম আপনারা কি ছাদে যেতে দেন, ছাদে কি তালা খোলা থাকে বা ছাদে কি কোনো গাছ লাগানো যাবে? তো তখন সেই জিজ্ঞাসা করাতে উনি আমাদেরকে জানায় যে না, ছাদে তেমন গাছ লাগানো যাবে না, উনি গাছ ওভাবে লাগায়ও না, আবার লাগাতে দেয়ও না। তবে হ্যাঁ, ছাদে আপনি যেতে পারবেন, কাপড় যদি আপনার শুকাতে হয়, মোটা কোনো কাপড় শুকাতে হয়, কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে চাবি দারোয়ানের কাছে রাখা থাকে, সেখান থেকে আপনি চাবিটি নিয়ে ছাদ খুলে আপনার কাজ সেরে আবার চাবিটি দারোয়ানের কাছে জমা দিয়ে দিতে পারবেন। কিন্তু আপনি ছাদে কোনো গাছ লাগাতে পারবেন না। ওনার কথা এটা ছিল যে ছাদে গাছ লাগালে সেটাতে পানি দিতে হবে, ছাদটা ড্যামেজ হয়ে যেতে পারে, এই জন্য উনি আর ছাদে কোনো গাছ কাউকে লাগাতে দেনও না, আবার নিজেরাও কোনো গাছ লাগান নাই। তবে আশেপাশে যে ছাদগুলোতে গাছ লাগানো আছে সেটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো, খুব দারুণ লাগলো। আমাদের এই ছাদে যদি কিছু গাছ লাগানো থাকতো তাহলে সেগুলো অনেক সুন্দর লাগতো আর অনেক ভালো হতো, আমরাও কিছু গাছ লাগাতে পারতাম। কিন্তু কি আর করা, বাসার মালিক যদি সেটা না লাগায় তাহলে তো আর কিছু করা।
চলুন এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে রান্না হচ্ছে কাতল মাছ, একটু ঝোল করেই রান্নাটা করলাম, একটাই তো তরকারি। বাসার অন্যান্য কাজগুলো আজকে করব, তাই একটু রান্নার ঝামেলাটা না রেখে একটা তরকারি আর ভাত শুধু রান্না করব। এজন্য এপাশে তরকারিটা হচ্ছে আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা গ্যাসেই দিলাম, একটু তাড়াতাড়ি হবে। রান্নাঘর থেকেই দেখতে পাচ্ছি আকাশে কিছুটা মেঘ জমেছে, আবার এই বৃষ্টি এলো বলে। কখন বৃষ্টি আসবে তা তো বলা যাবে না, তাই কাপড়গুলো একটু উল্টে দিলে বাতাসেও কিছুটা শুকিয়ে যাবে। আর বাতাসে শুকায় গেলেও সেগুলো রুমে নিয়ে যাই, যদি আমি মেলে দিই তাহলে বাকিটা শুকিয়ে যাবে। তাই তাড়াহুড়ো করে এসে কাপড়গুলো একটু উল্টে দিলাম। আমি যখন গ্রামের বাড়িতে যাই তখন আমাকে ওখানে সবাই জিজ্ঞাসা করে, হ্যাঁ রে তোর তো ছোট বাসা, তুই কাপড় কোথায় ধুস, কাপড় কিভাবে শুকাস, আর মোটা কাঁথা যদি ধুয়ে দিস বা তোর লেপ তোষক যদি রোদে দেওয়া হয়। কি পরিমাণ বাতাস হচ্ছে দেখুন, কাপড়গুলো সব এত পরিমাণ উড়ে যাচ্ছে, কাপড়ের সাথে সাথে মনে হয় আমাকেও উড়ে নিয়ে যাবে। তো সেই জন্যই আজকের এই ক্লিপটা একটু নেওয়া, আমার বাসার মানুষও দেখতে পাবে যে আমার বাসাটা সত্যিই ছোট, কিন্তু আমি যদি চাই তাহলে আমি রোদে কাপড় চোপড় শুকাতে পারি, সেটা ছাদে যেয়ে। আর এদিকে ছোট ছোট কাপড়গুলো যে বালিশের কভার, আরও ছোটো ছোটো যে কাপড়গুলো সেগুলো একটু উল্টে পাল্টে দিই, সেগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলুন কাপড়গুলো শুকাক, ততক্ষণে সকালে তো খাবার দাবার কিছু খাওয়া হয়নি, খাবারও তো খেতে হবে। এবার একটু নিচে যাই, তা সকালের খাবারটা খেয়ে নেই। খেতে বসে পড়েছি আমরা এখানে। কালকের কিছুটা ভাত ছিল, সেটা একটু তেল মরিচ দিয়ে একটু ভেজে দিয়েছি। তাই আবার বললো যে ওগুলো আগে খেয়ে ফেলি, তারপরে না হয় আজকের রান্নাটা খাওয়া যাবে। তাই এখানে সে ভাত ভাজাগুলো নিয়েছি আর মাছ, আর এপাশে এক প্লেট আম। আম আমাদের দুজনের খুবই পছন্দ, তাই আমও কেটে নিয়েছি। জানেন তো আমগুলো খেতে এত মিষ্টি আর এত মজা, খুব ভালো লাগলো। তো চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।